তুমি আজকাল বড় সিগারেট খাচ্ছ শুভঙ্কর।
এক্ষুনি ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে।
বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো।
খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যি। আমি কলকাতাকে এক খাপলায় চিবিয়ে খেতে পারি, আকাশটাকে অমলেটের মতো চিরে চিরে, নক্ষত্রগুলোকে চিনে বাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতো মড়মড়িয়ে। আর গঙ্গা, সে তো এক গ্লাস শরবত।
থাক, খুব বীরপুরুষ।
সত্যিই তাই। পৃথিবীর কাছে আমি এরকমই ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখেরি। এক পয়সা, আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বেশি আর কিছুই ছিনিয়ে নিতে পারি না।
মিথ্যুক।
কেন?
সেদিন আমার সর্বাঙ্গের শাড়ি ধরে টান মারোনি?
হতে পারে। ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছে করে না একদিনও?